নন্দীগ্রামের কালীচরণপুরে বিস্ফোরণ, এক ব্যক্তির বাড়ির পেছনে বিস্ফোরণ ঘটে, জখম হয়েছেন এক মহিলা। মজুত করা বোমা থেকেই বিস্ফোরণ বলে এমনটাই অনুমান স্থানীয়দের। নন্দীগ্রামের কালীচরণপুরে বিস্ফোরণের ছবি, এক ব্যক্তির বাড়ির পিছনে বিস্ফোরণ এবং জখম হয়েছেন এক মহিলা। মজুত করা বোমা থেকেই এই বিস্ফোরণ, এমনটাই অনুমান করছেন স্থানীয়রা। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সঞ্জীব দুবে। সঞ্জীব, এই মুহূর্তে কি পরিস্থিতি? যে মহিলা আহত হয়েছেন তারই বা কি পরিস্থিতি?
দেখো, নন্দীগ্রাম কিন্তু আবার উত্তপ্ত বলা যেতে পারে, কেননা নন্দীগ্রামের কালীচরণপুরে আজকেই সকাল নাগাদ যখন কালীচরণপুর সাত নম্বর জলপাই যে এলাকা, সেই এলাকার একজন ছেষট্টি বছরের মহিলা, তিনি যখন তার বাড়ির পেছন থেকে জ্বালন সরাচ্ছিলেন সেই সময় বোমা বিস্ফোরণ হয়। যেটা বিজেপির অভিযোগ যে কালীচরণপুর যে সমবায় সমিতি রয়েছে ওটা পনেরোই জুন সেখানে ভোটের কথা ছিল, কিন্তু পুলিশ প্রশাসন থেকে সেই ভোট বন্ধ করে দেওয়া হয়েছে। পুনরায় হাইকোর্টের দ্বারস্থ হয়ে তারা আবার ভোট হবে এমনটাই জানা জানা তারা জানায়, এবং তারা বলছে যে সেই ভোটকে বানচাল করার জন্য কিন্তু তৃণমূলের পক্ষ থেকে এই সব বোমা মজুত করা হচ্ছে। কারণ যেহেতু ভদ্রমহিলা তিনি একা থাকেন, তার বাড়ির পেছনে খালি জায়গা রয়েছে, সেই জায়গাতেই এই মজুতটা করা হয়েছে। এবং গুরুতর আহত হন সেই মহিলা, তাকে কিন্তু তমলুক জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে, সেখানে তার চিকিৎসা চলছে। অর্পিতা।
বেশ, নজর রাখো সঞ্জীব, ধন্যবাদ।